আল্লাহর সেই জান্নাতে যদি যেতে চান তাহলে এই বিশটি আমল নিয়মিত করুন। প্রিয় দর্শক, দৈনন্দিন জীবনেতে আমরা কত রকমের কাজই করে থাকি, কিন্তু নেকের কাজ আমরা কয়জনই বা করে থাকি? ইনশাআল্লাহ আর হেলায় খেলায় জীবনটাকে কাটাইব না। বিভিন্ন সময়ে যখনই আমরা সুযোগ পাব এই বিশটি আমল করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি কবুল করে নেয়, মৃত্যুর পর হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যেতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যেই জান্নাতের ওয়াদা আল্লাহ তাআলা নিজেই করেছেন, আল্লাহ বলেন, আমি আমার বান্দাবান্দিদের জন্য এমন জান্নাতকে বানাইছি যেই জান্নাত তারা কোনোদিন চোখেও দেখেনি, কল্পনায়ও আনতে পারেনি। এতটাই সুন্দর হবে সেই জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যেই উম্মত সর্বশেষ জান্নাতি হবে, সেই উম্মতকে রব্বুল আলামিন যেই জান্নাত দান করবেন, সেই জান্নাতের আয়তন হবে এই দুনিয়ার মতো এমন দশটা দুনিয়ার সমান। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তো বুঝতেই পেরেছেন কেমন সুন্দর জান্নাত আল্লাহ আমাদের জন্য বানিয়ে রেখেছেন। আল্লাহ কিন্তু চায় না যে তার কোনো বান্দাবান্দি যেন জাহান্নামে যায়। আল্লাহ শুধু চায় তার সব বান্দাবান্দি যেন জান্নাতে যেতে পারে। তাই তো আল্লাহ তাআলা জান্নাতের স্তর বেশি বানিয়েছেন, জাহান্নামের স্তর একটু কম বানিয়েছেন। আমরা সবাই জানি যে জান্নাতের স্তর হলো আটটি, অর্থাৎ জান্নাতের দরজা আটটি, আর জাহান্নামের দরজা অথবা স্তর হলো সাতটি। এইখান থেকেই প্রমাণিত আল্লাহ তাআলা চায় না কোনো বান্দাবান্দি যেন জাহান্নামে যায়। তাই তো আল্লাহ শুধু বারবার তাওবার দরজা দিয়ে ডাকতে থাকে, ও আমার বান্দাবান্দিরা, তোমরা আর গুনাহের কাজ করিও না, আমি মহান মালিকের কাছে শুধু একটি তাওবার মতো তাওবা করো, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এই বিশটি আমল অবশ্যই শিখে নেব ইনশাআল্লাহ। তো চলুন একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। এক নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখনই সুযোগ পাবে তখনই পড়বে রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, অর্থাৎ আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ইসলামকে ধর্ম হিসেবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট। যে ব্যক্তি এই কথাটুকু বলতে পারবে, রব্বুল আলামিন তার জন্য জান্নাতকে অবধারিত করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা কিন্তু চাইলে কিন্তু বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারি। রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। কিন্তু আমরা কেন পাঠ করি না? আমরা অলসতা অবহেলা করে পাঠ করি না। ইনশাআল্লাহ হাঁটতে চলতে উঠতে বসতে এই দোয়াখানা অবশ্যই পাঠ করব। আল্লাহ আমাদের জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একজন এতিমের মাথায় হাত বুলাচ্ছেন। সাহাবে কেরামদেরকে ডেকে ডেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবে কেরাম শোনো, এই যে আমি একজন এতিমের মাথায় হাত বুলাইলাম, সাহাবে কেরাম তোমরা কি জানো আমাকে আল্লাহ তাআলা কত সওয়াব দিয়েছেন? এবং তোমরা যদি এই এতিমের মাথায় হাত বুলাও তাহলে তোমাদেরকে আল্লাহ তাআলা কেমন সওয়াব দিবে? সাহাবে কেরাম বলল, না ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জানি না, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ভালো জানেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, কোনো ব্যক্তি যদি এতিমকে কাছে পায় আর সে যদি এতিমের মাথায় একটু হাত বুলিয়ে দেয়, তাহলে সেই হাতের নিচে যতগুলো চুল রয়েছে সেই সমপরিমাণ নেক আল্লাহ তাকে দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা তো আমাদের সামনে কত এতিমকে দেখতে পাই, কত এতিম আমাদের চোখের সামনে পড়ে। আমরা যদি তার সাথে একটু ভালোভাবে কথা বলি, হাসি মুখে কথা বলি, তাহলে আল্লাহ পাক আমাদেরকে সওয়াব দান করবেন। এবং আমরা যদি তার মাথায় একটু হাত বুলিয়ে আদর করে দেই, আল্লাহ তাআলা ওই হাতের নিচে যতগুলো চুল রয়েছে সেই চুল সমপরিমাণ সওয়াব আল্লাহ আমাদেরকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন এতিমের কত দাম আর এতিমকে আদর যত্ন করলে কত দাম। তো তৃতীয় নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবে কেরাম শোনো, যদি কোনো ব্যক্তি মাত্র মাত্র একবার সূরাতুল ইয়াসিন পাঠ করে আল্লাহ পাক তাকে পবিত্র কোরআনুল কারীম দশ বার খতম করার সমান সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, যদি কোনো ব্যক্তি মাত্র একবার একবার সূরাতুল ইয়াসিন পাঠ করে আল্লাহ পাক তাকে পবিত্র কোরআনুল কারীম দশ বার খতম করার সমান সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই ইনশাআল্লাহ আমরা সূরাতুল ইয়াসিন পাঠ করার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবেন ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক ব্যক্তি জান্নাতে আনন্দে ঘুরে বেড়াচ্ছে। নবীজি জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল, সে কে যে সে এমন আনন্দে জান্নাতে ঘুরে বেড়াচ্ছে? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ও নবী, সে ওই ব্যক্তি ওই ব্যক্তি সে দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় রাস্তা দিয়ে যখন হাঁটছিল তখন সে রাস্তার মধ্যে একটি খেজুরের ডাল পড়ে থাকতে দেখেছিল। সে এটা রাস্তা থেকে সরিয়ে দিয়েছে। রব্বুল আলামিনের কাছে এই ছোট্ট আমলটা এতটাই পছন্দ হয়েছে যে রব্বুল আলামিন এই আমলের বরকতে জান্নাতে তাকে এমন মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আইসা সাহাবে কেরামদেরকে বললেন, শুনেছ, এই ছোট্ট আমলের কারণে আল্লাহ তাকে জান্নাতে এমন মর্যাদা দিয়েছেন। তোমরাও যদি বেশি বেশি পরিমাণে এমন কিছু আমল করতে পারো তাহলে আল্লাহ তোমাদেরকে এমন মর্যাদা দান করে দিলেও দিতে পারেন। আমরা তো রাস্তা দিয়ে হাঁটার সময় অনেক সময় কত কষ্টদায়ক বস্তু পড়ে থাকতে দেখি, বিভিন্ন এই কাটা পড়ে থাকে, ইটের টুকরা পড়ে থাকে, রাস্তার মধ্যে গর্ত থাকে। এগুলো যদি অপসারণ করে দেই, আল্লাহ আমাদেরকে এমন এমন ফজিলতময় জিন্দেগি দান করবেন ইনশাআল্লাহ। তারপরের যেই তারপরের যে আমলের কথা বলবো, অর্থাৎ চতুর্থ নাম্বার যে আমলের কথা বলবো, সে আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন তখন তিনি জান্নাতের মধ্যে দেখলেন কার যেন পায়ে হাঁটার আওয়াজ পাওয়া যায়। নবীজি সাথে সাথে জিব্রাইল আলাইহিসসালামকে বললেন, ও জিব্রাইল, সে কে এমন ব্যক্তি যার পায়ে হাঁটার আওয়াজ আমি শুনি? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, সে হতো আপনার প্রিয় সাহাবী বেলাল। নবীজি বললেন, বেলাল? বেলাল কি এমন আমল করে যে আমলের কারণে আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছেন? তখন জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, আপনি দুনিয়ায় গিয়ে তাকে জিজ্ঞেস কইরেন। দুনিয়ায় যখন নবীজি আসলেন, বেলালকে সামনে বসাইয়া জিজ্ঞেস করলেন, ও বেলাল, তুমি এমন কি এমন আমল করো বলো তো, যে আমলের কারণে আল্লাহ তোমাকে এমন মর্যাদা দিয়েছেন?
বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আমার তো কোনো এমন কোনো আমল নেই, তবে হ্যাঁ, একটি আমল আমার আছে, যখনই আমি অজু করে মসজিদে যাই সাথে সাথে দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করি। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, ও বেলাল, আল্লাহ তোমাকে এই আমলের বরকতেই এমন মর্যাদা দান করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন আল্লাহ তাআলার দরবারে দুই রাকাত তাহিয়াতুল অজু সালাতের কত দাম, কত দাম। তো ইনশাআল্লাহ মহিলারা যখন ঘরে যাবেন দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করবেন নামাজের পূর্বে, আর পুরুষরা যখন অজু করে মসজিদে আসবেন নামাজ পড়ার জন্য অবশ্যই দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করবেন। আল্লাহ আমাদের এই নামাজকে অবশ্যই কবুল করবেন। পঞ্চম নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি বলেন সুবহান আল্লাহ বলো। যে ব্যক্তি একবার সুবহান আল্লাহর আওয়াজ দেয়, আল্লাহ পাক সাত আসমান সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গাগুলো রয়েছে সব জায়গাগুলো আল্লাহ তাআলা ন্যাক দ্বারা পরিপূর্ণ করে দেন। সুবহান আল্লাহ, আল্লাহু আকবার। ষষ্ঠ নম্বর যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে বললেন, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে? সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সে আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো হে সাহাবে কেরাম, যদি কোনো ব্যক্তি প্রতিদিন একশত বার বলতে পারে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সাহাবে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি বললেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দামই এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশত বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, অবশ্যই বেশি বেশি পরিমাণে এটা পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সপ্তম নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে আলহামদুলিল্লাহ বলো। কারণ আলহামদুলিল্লাহ zikir জানো কি করে? আলহামদুলিল্লাহ zikir মিজানের পাল্লাকে অনেক বেশি ভারী করে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অষ্টম নাম্বার যে আমলের কথা বলবো, নবীজির প্রতি একটা দরুদ পাঠ করবেন। আপনি প্রশ্ন করতে পারেন যে ভাইজান কোন দরুদ পাঠ করব। আমি সাজেস্ট করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে ছোট্ট দরুদ এটা পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে নবীজির দিদার লাভ করাইবেন স্বপ্নের মাধ্যমে, যদি আল্লাহ চায় ইনশাআল্লাহ। এই দুনিয়াতে কত মানুষই তো নবীজিকে দেখলো, আমরা তো আজও পর্যন্ত নবীকে দেখতে পারলাম না। জালালউদ্দিন সৈয়দী রহমাতুল্লাহি আলাইহি নবীজিকে পঁচাত্তর বার স্বপ্নে দেখেছিল। এতবার স্বপ্নে দেখার পরেও তার মনটা ভরে নাই। সে সব সময় শুধু আফসোস করত, হায় রে, যদি নবীজিকে আরেকটা বার স্বপ্নে দেখতে পারতাম। সুবহানাল্লাহ। নবম নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়াতে যত কিছুর উপর সূর্য উদিত হয় সব কিছুর চাইতে দামি বাক্য হলো সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। তাই এই বাক্যটা বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দশম নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, তোমরা যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চার zikir একত্রে করতে পারো, তাহলে যেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক তেমনইভাবে রব্বুল আলামিন তোমার আমলনামা থেকে গুনাহের ময়লাগুলোকেও ঝরে ফেলে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলের ব্যাপারে এত সুন্দর কথা বলেছেন। প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব। এগারো নম্বর যে আমলের কথা বলবো সে আমলটিও দামি একটি আমল। নবীজি দেখলেন এক ব্যক্তি মুনাজাতে দোয়া করছেন। নবীজি ওই ব্যক্তিকে বললেন, শোনো, তুমি দোয়ার শেষে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে দোয়া করবে, আল্লাহ তোমার দোয়া অবশ্যই কবুল করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এই zikir. আমরা যদি বেশি বেশি পরিমাণে এই zikir করতে পারি, আল্লাহ আমাদেরকে অবশ্যই উত্তম জীবন দান করবেন ইনশাআল্লাহ। তারপর বারো নম্বর যে আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো ইয়া রহমানু। কোনো ব্যক্তি যদি ইয়া রহমানু এর zikir করে, আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলতে থাকেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দাবান্দি বলেছে আমি নাকি রহমান, আমি নাকি অতি দয়ালু। ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আল্লাহ দয়ালুর দরজা দিয়ে তার গুনাহগুলোকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তেরো নম্বর যে জিকিরের কথা বলবো অথবা আমলের কথা বলবো, সেটা হলো আল্লাহু আকবার বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আল্লাহু আকবার zikir বেশি বেশি করার মতো চেষ্টা করো। এর অর্থ হলো আল্লাহ সর্বশক্তিমান। কোনো ব্যক্তি যদি আল্লাহু আকবার zikir করে, সাথে সাথে আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলতে থাকেন, ও আমার ফেরেশতারা দেখো, আমার এই বান্দাবান্দি ফেতনার জামানায় আইস, তারা বলতেছে আমি আল্লাহ নাকি সর্বশক্তিমান। ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আল্লাহ তার গুনাহগুলোকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চোদ্দ নম্বর যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি চাও তোমাদের দোয়া মোনাজাত আল্লাহ কবুল করুক, তাহলে মোনাজাত শেষে ইয়া আরহামার রাহিমিন তিনবার বলিও, আল্লাহ পাক তোমাদের সব মোনাজাত কবুল করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা যখনই মোনাজাত ধরি ইয়া আরহামার রাহিমিন সর্বশেষে তিনবার বলবো, আল্লাহ আমাদের মোনাজাত অবশ্যই কবুল করবেন। পনেরো নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি বলেন, কেউ যদি তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে তাহলে রব্বুল আলামিন তাকে সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ। কেউ যদি একবার পাঠ করে সূরাতুল ইখলাস দশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব পায়। দুইবার পাঠ করলে বিশ পারা, তিনবার পাঠ করলে সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেওয়া হয়। তারপরের যেই অর্থাৎ পনেরো নাম্বার ষোলো নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে সুবহানাল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো, আল্লাহু আকবার বলো। তেত্রিশ বার সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার বলবে, আল্লাহু আকবার চৌত্রিশ বার বলবে। এগুলো হলো তাসবিহ, তাহমিদ ও তাহলিল। তারপরের যে আমল অর্থাৎ ষোলো নম্বর যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি বলেন, কেউ যদি আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নাম মুখস্থ করে এর উপর আমল করে, আল্লাহ তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এগুলোকে বলা হয় আল আসমাউল হুসনা। এগুলো ইউটিউবে কিংবা গুগলে সার্চ দিলে অবশ্যই পাবেন। এই নিরানব্বইটি নামের উপর আমল করলে আল্লাহ জান্নাত দান করবেন। সতেরো নম্বর যে আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি দুই চোয়ালের মধ্যবর্তী জিনিস জিহ্বা আর দুই ডানের মধ্যবর্তী জিনিস গোপনাঙ্গ হেফাজত করতে পারো, আমি নবী কথা দিলাম তোমাদেরকে না লইয়া জান্নাতে যাব না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আঠারো নম্বর যে আমলের কথা বলবো, নবীজি বলেন, তোমরা সত্য কথা বলো, কারণ সত্যবাদিতা মানুষকে তাকওয়ার পথে পরিচালিত করে, আর তাকওয়া মানুষকে জান্নাতের পথে পরিচালিত করে। সুবহানাল্লাহ, সত্য কথার অনেক দাম। উনিশ নম্বর যে আমলের কথা বলবো সে আমলটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ zikir বেশি বেশি করা। নবীজি বলেন, যে ব্যক্তি দুনিয়াতে লা ইলাহা ইল্লাল্লাহ zikir করবে, হাসরের মাঠে আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে ডেকে বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং এর উপর ঈমান এনেছে। তারপরের যে আমল অর্থাৎ সর্বশেষ নাম্বার আমল হলো, নবীজি বলেন, তোমরা যদি চাও যে জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে, তাহলে বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করিও।